নবীজি হজরত muhammad সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামের হরিণের সাথে কথা বলার মুজেজা। হজরত জায়েদ ইবনে আরকাম হতে বর্ণিত, তিনি বলেন, আমি মদিনার কোনো এক গলিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামের সাথে ছিলাম। আমরা এক বেদুইনের তাঁবুর পাশে দিয়ে অতিক্রম করার সময় দেখতে পেলাম একটি হরিণকে খুঁটির সাথে বেঁধে রাখা হয়েছে। হরিণটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামকে দেখেই অভিযোগ করল, হে আল্লাহর রাসূল, ওই বেদুইন লোকটি আমাকে ধরে নিয়ে এসেছে। জঙ্গলে আমার দুটি বাচ্চা রয়েছে, আমার স্তনে দুধে ভরা আছে, যার কারণে আমার কষ্ট অনুভব হচ্ছে। আমাকে জবাই করে না যেন এই বিপদ থেকে মুক্তি পেতে পারি, আবার ছেড়েও দেয় না যেন জঙ্গলে গিয়ে বাচ্চাদের দুধ পান করাতে পারি। তৎক্ষণাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম সেই হরিণটিকে বললেন, আমি যদি তোমার বাঁধন খুলে দিই তাহলে কি তুমি ফিরে আসবে? হরিণ বলল, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমি ফিরে আসব। যদি আমি ওয়াদা ভঙ্গ করি তাহলে আল্লাহ আমাকে কঠিন শাস্তি দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম একথা শুনে ওকে ছেড়ে দিলেন। কিছুক্ষণের মধ্যে হরিণ ফিরে আসল। নবীজি পুনরায় ওকে খুঁটির সাথে বেঁধে দিলেন। একটু পরে এই বেদুইন লোকটি পানির মশক নিয়ে আসলো। নবীজি তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি এই হরিণটিকে আমাদের নিকট বিক্রি করবে? উত্তরে সে বলল, ইয়া রাসূলাল্লাহ, এই হরিণটি আপনাকে হাদিয়া স্বরূপ দিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম হরিণটি নিয়ে ছেড়ে দিলেন। বর্ণনাকারী বলেন, স্বয়ং আমি দেখেছি যে হরিণটি সুবহান আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে বলতে জঙ্গলের দিকে চলে গেল।